রব্বুল আলামিন, মেহেরবান আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের দোয়াগুলোকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবান আল্লাহ, যারা আল্লাহ তাআলা 2024 সালে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে, মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য যারা সন্ত্রাস, জুলুম, নৈরাজ্য থেকে মানুষের মুক্তির জন্য ইনসাফ কায়েমের আন্দোলন করতে গিয়ে শাহাদাতের সুধা পান করেছেন, আল্লাহ তাআলা সকল শহীদদের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবান আল্লাহ, দয়া করে মেহেরবানি করে 2024 সালে জুলাই থেকে আগস্ট পর্যন্ত যতজন এই বাংলার জমিনে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, যতজন রক্ত ঝরিয়েছে, তাদের নেক উদ্দেশ্যগুলো কবুল করে শাহাদাতের মর্যাদা দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই বাংলাদেশের উপর খাস রহমত দান করো। যারা এই সোনার বাংলাদেশ মাতৃভূমিতে অন্যায়, জুলুম, অত্যাচার করার জন্য, নিপীড়ন, লাঞ্ছনা, বঞ্চনা করার জন্য করতে চায়, আল্লাহ তাআলা যুগ যুগ ধরে আল্লাহ তাআলা যারা হিংসার সমাজ প্রতিষ্ঠা করেছে, আল্লাহ তাআলা যারা নৈরাজ্য সৃষ্টি করেছে, যারা মানুষকে কষ্ট দিয়েছে, আপনি তাদের ক্ষমতা থেকে বিচ্যুত করেছেন। আল্লাহ তেমনই করে এই বাংলার জমিনে যারা এই বাংলার স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য, আল্লাহ মানুষকে পরস্পর মানুষকে কষ্ট দেওয়ার জন্য চাইবে, আল্লাহ তাআলা তাদের সকলের খারাপ দিক থেকে আমাদের সকলকে রক্ষা করে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে আপনি কবুল আর মঞ্জুর করুন, জালেমের জুলুম থেকে হেফাজত করুন। আল্লাহ জালেম, বদকার, নেককার, আল্লাহ বদকারের বদ দিক থেকে আমাদেরকে রক্ষা করুন। হে আল্লাহ তাআলা, পরিশেষে ফরিয়াদ আল্লাহ, আমাদের এই সার্বভৌমত্বকে তুমি কবুল করো। এই বাংলার প্রতিটি মানুষকে তোমার দ্বীনের উপর কায়েম এবং দায়েম রাখো। আল্লাহ, যারা 71 সালে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিল স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, তারা 2024-এ আল্লাহ শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে শাহাদাত বরণ করেছে, তাদের সকলের শহীদি তামান্নাকে কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحابه أجمعين، وارحمنا بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.